কোন প্রকারে মহাপ্রসাদ গ্রহণ করতে হয়? প্রথমত মহাপ্রসাদের জয়ধ্বনির দ্বারাই মহাপ্রসাদ গ্রহণ করতে হয়। কোন সে জয়ধ্বনি? মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতং রাজন বিশ্বাস নৈব জায়তে। এই দুই লাইন শ্লোক কে রচনা করেছেন? স্বয়ং বেদব্যাস ভগবান। কোথাকার শ্লোক এটি? মহাভারত এবং স্কন্দপুরাণ দুই স্থানেই শ্লোকটি আছে। কি অর্থ? মহাপ্রসাদ শ্রী নাম এবং শ্রী ভগবান অভিন্ন তত্ত্ব, কোনো ভেদ নাই। কিন্তু যাদের বুদ্ধি অল্প, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তির এই মহাপ্রসাদে নিষ্ঠা হয় না, শ্রদ্ধা জন্মায় না। তারপরে কি আরো তো সে আমরা পদ বলি, শরীর অবিদ্যাজাল, এই পদগুলো কে রচনা করেছেন? কে জানেন? কেউ জানলে হাত তুলুন। কে রচনা করেছেন এই পদগুলো? বাদ বাকি এই পদ রচনা করেছেন শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এই বাদ বাকি পদ রচনা করেছেন। কোন সেই পদ? শরীরে অবিদ্যা জাল যারেন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে। অর্থ বুঝুন, এর কি অর্থ? এর অর্থ, হে ভাই সকল শোনো, এ জড় শরীর হচ্ছে অজ্ঞানতার জাল, এ জড় ইন্দ্রিয়গুলি কালরূপী শত্রু, যা জীবগণকে টেনে হিসড়ে বিষয় ভোগের সমুদ্রে নিমজ্জিত করে। তাই হে ভাই সকল শোনো শোনো, কি করো? তার মধ্যে জিহ্বাগতি লোভময় সুদূরমতি, তাকে যে তা কঠিন সংসারে। ভক্তিবিনোদ ঠাকুর বলে, শোনো হে ভাই, এমনকি যতগুলো ইন্দ্রিয় আছে, চোখ একটি ইন্দ্রিয়, কান একটি ইন্দ্রিয়, নাসিকা একটি ইন্দ্রিয়। আরে চোখ তো চায় কুদৃশ্য দেখতে, কান তো চায় বাজে কথা শুনতে, মুখ তো চায় বাজে কথা বলতে।
ভাবো, সব তো অসৎ পথেই চলে। এদের মধ্যেও আবার সব থেকে আবার দুষ্ট ইন্দ্রিয় হলো জিহ্বা, যে ইন্দ্রিয় শুধু অসৎ বস্তু খেতে চায়, যা খাওয়া যায় না সেই সমস্ত বস্তুকে জ্যান্ত ধরে নিয়ে এসে তাদের ঠ্যাং ভাঙে, কুচি কুচি করে কাটে, তারপরে রান্না করে খায়। যার কারণে ভক্তিবিনোদ ঠাকুর বললেন, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি, তাকে জেতা কঠিন সংসারে। অন্যান্য ইন্দ্রিয়কে জয় করা তুলনামূলক একটু সোজা, যতটা কঠিন এই জিহ্বা ইন্দ্রিয়কে জয় করা। আচ্ছা, তাহলে কি জিহ্বাকে জয় করতে পারবো না? বলে পারবো গো, এক উপায় আছে। আমাদের কৃষ্ণ তো দয়াময়, তিনি কৃপা করে তার মহাপ্রসাদ জগৎকে দিয়েছেন। আমার মহাপ্রসাদ গ্রহণ করো, প্রেম সে মহাপ্রসাদ পাও আর হরি গুণ গাও, তো অনায়াসে ভবসাগর পার হয়ে যাও।
হরি বল, হরি বল।
নিত্য মহাপ্রসাদ গ্রহণ করো, কৃষ্ণ দয়াময়ের কৃপায় জিহ্বা নিয়ন্ত্রিত থাকবে। তাই কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। আচ্ছা, সেই অন্ন কি করব? সেই অন্ন অমৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতা। বলে সেই অমৃত পাও, গৌর গোবিন্দের মহাপ্রসাদ অমৃত পাও, আর রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই, হা নিতাই হা গৌর গৌর বলে ডাকো। তো মহাপ্রসাদ সেবনের দ্বারা, মহাপ্রসাদ গ্রহণের দ্বারা এ জীবনের সমগ্র বাধা কেটে যায়। ভগবানের কৃপায়, মহাপ্রসাদের কৃপায় ভগবানের চরণে অবিচল প্রেম ভক্তি লাভ হয়। তাই তো ভক্তগণ মহাপ্রসাদ গ্রহণের পূর্বে এই মন্ত্র উচ্চারণ করে গুরু বৈষ্ণবের জয় দিয়ে, মহাপ্রসাদের জয়ধ্বনি দিয়ে তবেই প্রসাদ গ্রহণ করেন। আজ থেকে যখন মহাপ্রসাদ গ্রহণ করবে, পাতে পড়ার সঙ্গে সঙ্গে মুখে তুলে নেবে না। আজ থেকে মহাপ্রসাদ গ্রহণ করবার পূর্বে এই মন্ত্রটা জপ করবে, যা বললাম। এই মন্ত্র জপ করে তবেই মহাপ্রসাদ গ্রহণ করবে। তবে মহাপ্রসাদ সম্মুখ রূপে আমাদের প্রতি কৃপা পর্যবসিত করবেন। বলে মহাপ্রসাদ।